এদিকে আয়, উধারে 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 বস, বস রে, এই উধারে বস। এটা তোমার কে?
অনুরাধা।
আর নাম কি?
অনুরাধা।
তোমার নাম কি?
বিটি।
বিটি। কার বিটি?
মোর বিটি।
তোর বিটি হয় এটা?
হয়।
তোর বিটির নাম কি?
অনুরাধা।
অনুরাধা। তোর নাম অনুরাধা? হ্যাঁ, খুব সুন্দর হাসি রে, খুব সুন্দর। আর তোমার হাতে কি রে এটা?
গাড়ি।
কিসের গাড়ি এটা?
গারু গাড়ি।
ও
পিটারি আই.
গারু গাড়ি এটা?
হ্যাঁ, গাড়ি গাড়ি।
গারু গাড়ি। গারু গাড়ি কি কাজ করে?
গারু গাড়ি ঘুরবার আর কাজ করে ঝাড়গুলো।
আর তোর বিটি, তোর বিটির হাতে কি এটা?
রুটি।
তোর হাতে কি রে এটা?
রুটি।
রুটি।
হয়।
তোর বিটি যে একা একাই খায় রে, তোকে দিবে না কেন?
সামনে ওর ভুক লাগছে।
ভুক লাগছে তাই? তোর নাম অনুরাধা? তোর বাপকে নাম কা?
ভুলে যাচ্ছি।
জয়দেব।
ও
তোর বিটি এটা?
ইয়া, ভুলে গেলাম।
তোর বাপকে নাম কা? এই অনুরাধা, এটা এটা তোর বাপ হয়? তোর বাপকে নাম কা?
শূন্য।
তোর বাপকে নাম কা? জয়দেব। আর তোর মা, তোরা তোর মাইকে নাম কা? তোর মাইকের নাম? হ্যাঁ,
আশা।
আশা। আশা।
আশা বুঝি।
ও আশা ভৌজি। ও আর তাহলে তোর বাপকে নাম জয়দেব। হ্যাঁ, তোর বাপ, তোর বাপের নাম জয়দেব। আর তোর বাপকে, তোর বাপকে নাম জি, তোর মাইকে না, তোর বাপকে নাম জয়দেব আর তোর মাইকের নাম আশা। ও এটা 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 তোর বাপ, এটা তোর বাপ। কেমন বাপ? কাঠ বাপ? ও কাঠ বাপ। এই দেখ, দেখ, এই এদিকে দেখ। তা এটা এটা তোর বিটি হয়? বিটি? হ্যাঁ, কেমন বিটি? কাঠ বিটি? হ্যাঁ, কেমন বিটি?
অনুরাধা বিটি
রাধা
না কাঠ বিটি?
অনুরাধা বেটি।
অনুরাধা বিটি। এই ওই এই এই উঠ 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 উঠ, এখান থেকে উঠ, এখান থেকে উঠ দিয়া উঠ, এখানে বস, এখানে বস।
বাউ
এই তো তো নানি ঘর কোথায়? নানি ঘর কোথায়?
দৌলা
দা দে না বালু ভা বালু ভোগা তারা নানি ঘর। এই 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 অনুরাধা, এই তোর বাপ, তোর বাপ তোর বাপ গারু খাচ্ছে, গারু। তোর তোর বাপকে রুটি খাওয়াই দে, তোর বাপকে রুটি দে, তোর বাপকে রুটি দে,
হুম
তোর বাপকে রুটি দে, রুটি খাওয়াই দে, খাওয়াই দে, রুটি খাওয়াই দে, তোর বাপকে রুটি খাওয়াই দে। তোরা কি করতে আসছিলি এখানে রে?
জামুন।
জামুন? জামুন গাছ কোন ধারে রে? এইদিকে জামুন গাছ আছে?
একদিকে ভক্তা গাছ আছে, ওদিকে একটা ছাগল।
ছাগরি, ছাগরি না ছাগল?
ছাগল।
ছাগল না? ওই ধারে বস। তোমার ছাগল আছে? ছাগল?
হয়।
হ্যাঁ, কয়টা ছাগল?
হয়, বাচ্চা আছে একটা, একটা একটা ওটা ওটা দিন কাটা বড় হয়ে গেছে, আর ছোটটা হলো।
হ্যাঁ, ও আগেরটা বড় হয়ে গেছে আর ছোটটা কালকে হলো। ও আর আর তোর তোদের রে তোদের তোদের
ওকে দুটাই দুটাই ছোট।
কাদের?
দাদি কে আছে? দাদি
এই ছাগরির সমান? ও
চিরকুনো চিরকুনো
রুটি পাকাইছে কি? রুটি? এই মাই,
মনোমা মনোমা
কার মাই? তোরও মা? হ্যাঁ,
ভুট্টা কেরিয়ে খালো রে দেখ গারু ঘাস খেয়ে
গারু ঘাস খেয়ে দে দে উধর কি কই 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 কি কি গারু ঘাস খেয়ে কই
ওতে ঝাই ঝাই খাই
গারু ঘাস খাবে?
গারু ঘাস খাই দেবে।
খাইলে টক টক
এ তোরা জামুন খাইতে আসছিলি, জামুন হয়েছে?
হয় পেকে তোরা।
কত বড় বড়? হ্যাঁ, কত বড়?
হয়
এত বড় কি এত বড় জামুন হয় তাহলে? হ্যাঁ, ও ঠিক আছে। জামুন সাদা না নীল?
নীল হয়ে পেকে গেছে,
নীল হয়ে প্যাকে কেমন হয়?
লাল টক টক
লাল টকটক না কালো হয়? কালো কালো হয় না?
কালো কালো হয়, কালো হয়ে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
তোমরা চলে যাবো
তোরা কোথায় যাবি
যাউন খেতে।
জামুন পাড়তে?
হয়
জামুনটা তোরা লাগাই রাখছি?
হয়
হ্যাঁ, তোর বাপ লাগাইছে না তোর মা লাগাইছে?
মা লাগাইছে।
তোর মা লাগাইছে? কেমন করে লাগাইছে?
মাটি খোলে খোলে বাপ খুঁজছে আর মা লাগা লাগাচ্ছে আর মাটি চোপে দিচ্ছে।
তোর তোর মা, তোর বাপ খুঁড়ছে, তোর মা লাগাইছে, মাটি তুপে দিছে, তখন জামুন গাছটা হয়ে গেছে। তোর বিটিকে জামুন খাওয়াইছি? তোর বিটিকে জিজ্ঞাসা করতো, তোর বিটিকে জিজ্ঞাসা করতো, তোর বিটিকে জিজ্ঞাসা করতো জামুন খাইছি নাকি জিজ্ঞাসা করতো।
রুটি রুটি হয়
হ্যাঁ, রুটি খাইছে? তোর বিটির নাম কি জানে বললি? ও অনুরাধা। এ তোর নাম অনুরাধা? এটা তোর কে? এটা তোর বাপ?
ভাত
ও বাপ, ঠিক আছে। তোর বাপ, তোর বাপ, তোর বাপের যে অবস্থা, তোর বাপের যে অবস্থা, তোর বাপ ফের মাস্তান।
বাপ
অনুরাধা, তোর বাপ বেশি মাস্তান না?
হ্যাঁ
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 বেশি মাস্তান। এটা তোর কাঠ বাপ? হ্যাঁ, কি বলে? হ্যাঁ, টাকা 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 না কি বলে? হ্যাঁ, ওই কি থাম, দাঁড়া দাঁড়া, এখানে বস। কোন ছবিটা? কোন ছবিটা?
ওদের উঠে নানি মাটি ফলাতে
ও আম আম্বা খাওয়া ছবি?
হয়।
না, আম্বা খাওয়া ছবি কালকে ছাড়িয়ে দিছি।
এক।
ওই দেখা।
এই তাই থাম, কালকে এটা তোর বাপের ফোন আছে না? হ্যাঁ, তোর বাপের ফোন নাই? হ্যাঁ, তোর মায়ের?
নাই।